আমাদের না আজকে একটু বেশি সকালবেলা উঠা হয়ে গেছে, তাই জন্য আজকে আমরা ভূতের মতন লাগছি। তো এই যে আমার বম্মা ভূত, আর ওই যে আমার দিদি ভূত, দেখতে পেরেছো সবাইকে? সর্ষে ক্ষেত এখন দেখা যাচ্ছে না, গমের ক্ষেত, আরে ধনে ক্ষেত, ধনে ক্ষেত। MSD মাঠ তো দেখাই যায় সব সময়, এটা একটা ভুতিয়া মাঠ। এই দেখো পুরো মাঠের ভিউ দেখা গেল। জলদি জলদি।
শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
तो मैम आप क्या बोलना चाहते हैं इतना सुबह उठकर?
2-3 দিন ধরে আমি ঋষিকা আদ্রিজা একদম ভোরবেলায় মর্নিং ওয়াকে চলে আসি।
तो मैम आप क्या बोलना चाहते हैं इतना सुबह उठकर?
ওই ঘুম থেকে 5টার সময় উঠি, উঠে রেডি টেডি হয়ে সবাই মিলে চলে আসি মর্নিং ওয়াকে।
कुछ नहीं बोलना चाहते हैं। তো আমার বৌমা পিছনে হাঁটছে, লাস্টে পড়ে গেছে বেচারিটা।
আর এখান থেকে যেতে যেতে আমাদের ওই 6:30 মতন বেজে যায়। যখন খুব শীত ছিল তখন তো মর্নিং ওয়াকে আসতে পারিনি। মনটা প্রত্যেক দিন বানাতাম যে প্রত্যেক দিন যাব, কিন্তু একদিনও আসতে পারতাম না। ওই ভুলে এক দুদিন হয়তো এসেছি, তারপর আর আসা হয়নি। আর আমার প্রত্যেক দিন না একটু হাঁটার প্রয়োজন, কারণ শরীরটাও ফুলে যাচ্ছে। ডায়েট যেটুকু করি তার সাথে সাথে যদি একটু ঠিকঠাক মতন হাঁটা চলা করি, হয়তো শরীর যেটুকু ফুলে রয়েছে একটু কমবে। আর ডায়েটটা আর একটু ঠিকঠাক করে আমাকে ঠিক করতে হবে। হ্যাঁ, বেশি কিছু দেখে লোভ পেলে চলবে না, একটু নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। যাই হোক, আজকে কাকা শ্বশুর বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ব। বাড়িতে গিয়ে স্নান টান করে তারপর কাকা শ্বশুর বাড়িতে চলে যাব। রাত্রে সমস্ত কাজগুলো কমপ্লিট করে রেখেছি। বাড়ি গিয়ে তেমন বেশি কাজ বাজ নেই, ব্যাস কোনো রকম ঘরটা ঝাড় দেবো, স্নান করে তারপর চলে আসবো। তো আমি সমস্ত কাজগুলো কমপ্লিট করে স্নান করে চলে এসেছি এই যে কাকা শ্বশুর বাড়িতে। তো ওনারা সবাই মিলে কাশ্মীরে গিয়েছিল, কাশ্মীরের থেকে এসে এই যে এখন বাড়িতে অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটা হচ্ছে ওই যে বৈষ্ণো মাতা মন্দির গিয়েছিল, কন্যা ভোজন করাতে হয়, তো 9খানা ছোট ছোট বাচ্চাদেরকে বলা হয়েছে। তো ওইদিকে আগে ময়দা মানে লুচি বানানো হবে, যার জন্যে লুচির জন্যে ময়দাটা মেখে নিলাম আমি আর মিঠু মিলে। ওইদিকে কাকিমা বানাচ্ছে কাবুলি ছোলা, আর এদিকে আমাকে বলেছে যে একটু হালুয়া করো, তো আমি এদিকে সুজির হালুয়া করছি। তো সুজির হালুয়াটা এদিকে গ্যাসে করে নিচ্ছি, কাকিমা ওইদিকে বাচ্চাদের জন্যে একটু কম ঝাল দিয়ে কাবুলি ছোলা ঘুগনি যেটাকে বলে ওটা রান্না করছে। তো আজকে সংসারের কাজ বাজ তেমনভাবে আমি শেয়ার করছি না, আজকে ভাবলাম যে এইগুলো তোমাদের সাথে শেয়ার করি। আসলে এই কন্যা ভোজনটা আমাদের এই পশ্চিম বাংলায় কিন্তু হয় না, এইগুলো বেশিরভাগ ইউপি বিহারে ওইসব সাইডে হয়। আমি যেখানে বড় হয়েছি ওখানে কিন্তু এই সমস্ত জিনিসগুলো হতো। আর আমিও কিন্তু অনেক কন্যা ভোজন খেয়েছি, বেশ মজা লাগতো, খুব ভালো লাগতো। আমাদের ওখানে যখন কন্যা ভোজন হতো এক দুই বাড়ি থেকে না, অনেক বাড়ি থেকে কিন্তু আমাদেরকে নেমন্তন্ন করতো। আর কে প্রথম নিজের বাড়িতে নিয়ে গিয়ে আমাদেরকে খাওয়াবে সেই চেষ্টা থাকতো। আসলে আমাদের কি বলতো, ছোট মেয়ে বাচ্চাদের মধ্যে দেবীর রূপ খুঁজে পাওয়া যায়, সেটাই সবাই মানে বলে। আর যার জন্যে নয়খানা ছোট ছোট বাচ্চাদেরকে বলা হয়, মানে দেবীর নয়খানা রূপ, তো ওনাদের পুজো করতে হয়। তো সেই সমস্ত সব কিছু চলছে আজকে, যেহেতু এটা মানে নতুন একটা জিনিস হয়তো তোমাদের জন্যে, কারণ পশ্চিমবাংলায় এরকম কোনো কিছুই কেউ করে না। আমার বিয়ে অনেক বছর হয়ে গিয়েছে, এখানে দেখি না, কিন্তু এই যে কাশ্মীরে গিয়েছিল ওখান থেকেই মন্দির থেকেই বলে দেওয়া হয়েছে যে এখান থেকে গিয়ে এই জিনিসটা না করলে কিন্তু মায়ের দর্শনটা পরিপূর্ণ হয় না বা পুজোটাও পরিপূর্ণ হয় না, যার জন্যে এটা করতে হয়। যাই হোক, আমাদের ওখানেও দেখতাম সবাই যখন বৈষ্ণো দেবী যেত, এসে কন্যা ভোজন করাতো, তারপর ভান্ডারা করাতো, ওখানে এই সমস্ত জিনিস কিন্তু সবসময়ই হয়। তো আজকে এই যে সবাই মিলে রান্না বান্না করছি, এইদিকে কাকিমা মানে ওইদিকে কাকিমা চলে গিয়েছিলো, ছোট ছোট বাচ্চারা সব স্নান করে চলে এসেছে, তাদেরকে যা যা করতে হবে সেইগুলো করবে। আমি লুচি ভাজতে বসে গিয়েছি, হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। আর এদিকে এই যে ইনি হলেন মিঠুর বড় মামি, মানে আমাদের মামি, মামি লুচি বেলে দিচ্ছেন আর আমি ভেজে ভেজে দিচ্ছি। আর এদিকে মিঠু আগে আসনের পুজোটা সেরে ফেলছে, তারপর যতগুলো কন্যা এসেছে, মানে নয়খানা কন্যাকে খাওয়াতে হয়, তো পুজো দিয়ে খাওয়াতে হয়, তো ওনাদের সব চলে এসেছে। তার মধ্যে কিন্তু আমাদের আদ্রিজাও আছে। তো সেই সব সমস্ত কিছু চলছে। তো বন্ধুরা সবাই দেখতে থেকো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটাও বলো। আর আজকে তো সংসারের কাজ বাজ আর দেখাচ্ছি না, আর তোমরা বেশিরভাগ কাজ বাজ দেখতেই ভালোবাসো। আমি অন্য ধরনের ভিডিও দিয়ে দেখেছি, তোমরা কিন্তু বেশি একটা পছন্দ করো না, কিন্তু কি বলো তো এইসব জিনিস স্মৃতি হিসাবে থাকলে ভালো লাগে, একটু নতুনত্ব থাকে। অনেকে আবার বলে যে একঘেয়ে ওই সংসারের কাজ বাজ দেখালে, অনেকে বলে যে একঘেয়ে জিনিস দেখাচ্ছ। তো ওই একঘেয়ে জিনিসের থেকে কিন্তু এগুলো পুরো আলাদা। সবাই কিন্তু দেখতে থেকো, আর কার কেমন লাগলো জানিও কিন্তু।
তোর মা তো তোর মা দোয়াইতে পারলো না, কবলাটা তুমি ফোটা দে।
আরে আমি না
বৌদি দাদা দূরে কোথায় ঢুকছে? তুমি দূরের থেকেও কর, শুধু কাছে থেকে করিস না।
যাবো।
হ্যাঁ যাও
নাও যাও।
যাও, আসো, সুন্দর করে করবি। আমাদের হনুমান আসছে এবার।
কি
এটা কি করেছি বল আমি?
এই মারবো দুধ নিল, দুধ নিল,
এবার ঘরে বসো। দাঁড়াও না রে বাবা,
পাশের দুধ নেই না, আর ওরা খালি ধরে ওই যে এটা হাতের মধ্যে আর এটা
আরে সরে যা, আরে সত্যি না, আমি না, সত্যি না, দিশা মার খাবে কিন্তু।
দাঁড়াও।
তোমার ওই
বসো বসো বসো,
তুমিও বসো।
হাত ঠিক কর।
একজনের দ্বারা খালি
ওই এক জিনিস দেওয়া ভালো।
না, আর মাথায় কাপড় দিয়ে
তুমি সরো, তুমি অনেক
কেউ লড়বি না, অন্য ছাড়বে না তোলে। আর ওই নাচলি পরে অন্য এর দিকেও তাকাবি না।
রাধাই তো বেশি। জয় মাতাজি, জয় জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি।
এই দেখো সবাই, এই পুচকি
এরা দেখে করে।
অন্তরা
সেবা করবি ঠাকুরের না,
জল
ঠাকুরের সেবা মঙ্গলবার।
হ্যাঁ জল জল
অত
খেলার হাত দিয়ে খেলো না,
ফেলে দাও।
এ মুখ ঠিক কর তোর।
তারা তেলের মতো ঘুরে আসে, তোমার সেই ছবিগুলো নাই যদি হাসছে আমার। এমন লুচি দিয়ে দে সবাইকে। এমন নিয়ে দেবো, কিছু নিয়ে গাবলা করে নিয়ে গাবলা করে নিয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, করছি, তোমার ফোনেও করছি, দুই ফোনে করা যাচ্ছে।
হয় তো, তাই তো।
ভালো করে বললে তখন
উসকে সুজি দেবো।
শুধু সবাই তো ভালো যাবে না।
ফলটা খাবি।
ওদেরকে দক্ষিণ দিতে হবে।
কি
ব্যাগটা দিস কি জন্য? হ্যাঁ
আমার ওই
আর নিবি আর না, সব খাবি একটু।
এ দাঁড়া, আশীর্বাদ কর। হাত দিয়ে
বড়গুলো কি?
এই গুটুরে দে।
কই যেতে কি করবো পয়সা?
আসলে দিয়ে দিবি।
যাস না,
আমি পরে ওরা পাঠিয়ে দেবো ওই কয়েনটা। দিই।
না, পয়সা কি করবো কই দিছ?
আরে মাতা রানী, দাঁড়া তো একটু ফোটা দিতে দিয়ে ঠিক করে দাঁড়া, দিতে দেখ তো। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া। আরে দিতে দে, লাঠি দিচ্ছি মাথায়।
কন্যা ভোজনের পর ওদেরকে দক্ষিণাও দিতে হয়, দক্ষিণা দিয়েছে, তারপর ওরা চলে গিয়েছে। আর সবারই স্কুল ছিল, সবাই স্কুলে চলে গিয়েছে। সকাল সকালই এই অনুষ্ঠানটা করলে ভালো হয়, কারণ আমাদের ওখানে বলে যে প্রথম খাবারটা যে খাওয়াবে তার বাড়িতে খাওয়ালে মনে করো যে স্বয়ং মা এসে খেয়েছে, এরকম একটা মানেই আছে। এজন্যে ওদের মানে সকালে যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি এই কন্যা ভোজনটা করালে বেশি ভালো হয়। যাই হোক, আর এখানে যে পিসি শাশুড়ি আর পূজা দুজন বসে গল্প করছে। আর এই রান্নাঘরে ফিরে থেকে আমরা রান্না বান্না করছি, সকালে একবার হয়েছে, ফিরে যে কাকিমা আটা মাখছে আর আমি বসে ঘুগনি রান্না করছি। তো এখন যেটা রান্না করছিলাম এটা একটু ঝাল ঝাল, কারণ সকালবেলা যেটা রান্না হয়েছিল সেটা বাচ্চাদের জন্যে, কারণ ওদের জন্যে ঝাল আল বেশি দেওয়া হয়নি, যেহেতু ওদের জন্যেই অনুষ্ঠান, তো ওদের সব কিছু মাথায় রেখে তারপরে রান্না করা হয়েছিল। আর এই যে আমরা এখন সবাই মিলে খেতে বসে গিয়েছি, খিদেও পেয়েছিল খুব তোড়জোড়, আর প্রত্যেকটা জিনিস এত ভালো লাগছিল কি আর বলবো। তো আজকের ভিডিওটা সবার কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে জানিও যে তোমাদের ভালো লেগেছে, খারাপ হয়তো লাগবে না, কারণ যারা যারা ফুল ভিডিও দেখেছো তাদের অবশ্যই ভালো লাগবে, নতুন কিছু দেখিয়েছি আজকে। যাই হোক, চলো ভিডিওটা শেষ করছি, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর যেভাবে আমার পাশে আছো সেভাবে পাশে থেকো। খুব তাড়াতাড়ি চেষ্টা করব খুব সুন্দর সুন্দর ভিডিও দেব। সবাই ভালো থেকো।